হ্যালো বন্ধুরা, তো আজকে চলে আসলাম দেখো একটা মিনি ব্লগ নিয়ে। আর এখন দেখো কোথায় যাচ্ছি। আজকে আমার পার্টি মেকআপ লুক সাজানোর ছিল, তো সেই জন্যই আমার মানে বান্ধবীর আর কি ওর মেয়ের অন্নপ্রাশন ছিল, তো সেই জন্যই দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন বাজে প্রায় সাড়ে সাতটা মতো, তো এখনই যাচ্ছি। তো তারপরে দেখো বলতে বলতে চলেও আসলাম। আমাদের বাড়ি থেকে খুব একটা দূর না, তো এখানেই মানে কাছাকাছি বাড়ি আর কি, আবার খুব কাছেও না খুব দূরেও না। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো চলেও আসলাম। তো তারপরে দেখো এখানে চারজন মানে সাজবে আর কি, তো তাদেরকে রেডি করাচ্ছিলাম। একজনকে সাজানো হয়ে গেছে, মানে আমার যে বান্ধবী তাকে সাজানো হয়ে গেছে, মানে এত তাড়াহুড়ার মধ্যে সাজিয়েছিস তা বলার নেই। আর এটা হচ্ছে ওরই যা, তো ওকে দেখো সাজিয়ে দিলাম, খুব তাড়াতাড়ির মধ্যে সাজিয়েছি। আমি গেছি ওখানে আটটা কি সাড়ে আটটায়, আর ওদের প্রায় দশটার মধ্যে চারজনকে সাজিয়েছি। তাহলে ভাবো কতটা তাড়াতাড়ির মধ্যে সাজিয়েছি। তো দেখতেই পেলে ওকে কেমন লাগছে। আর প্রথম জনাকে তো দেখতেই পেলে না, কারণ ওর ভিডিও করা সম্ভব হয়নি, এত তাড়াতাড়ি করছিল, যেহেতু বাচ্চা আছে সেই জন্যই আর কি। তো ওকে তাড়াতাড়ি ছেড়ে দিয়েছিলাম, কোনো রকম হালকা টাচ আপ দিয়েছিলাম, দিয়ে ও চাইছিল না খুব একটা বেশি।
তো তারপরে দেখো আরেকজনকেও কিন্তু সাজানো হয়ে গেছে, মোট আমি চারজনকে সাজিয়েছিলাম সেই দিন। তো তারপরে দেখো আর একজনও বসে পড়েছে, এটা ওদেরই যাই হোক কেউ হয়, তো এও সাজবে বললো লাস্টে। এর কথা কিন্তু ছিল না, আমাকে বলেছিল যে প্রথমে তিনজন সাজবে, তো তারপরে দেখছি এই যে এই বউটাও সাজবে, তো একেও সাজিয়ে দিলাম। অনেকটা রাতই হয়ে গেছিলো বলতে গেলে, প্রায় আমাদের বাড়ি আসতে আসতে বারোটা বেজে গেছিলো। খাওয়া দাওয়া করেছিলাম সাড়ে এগারোটা নাগাদ, তারপরে এসেছিলাম আস্তে আস্তে প্রায় বারোটা হয়ে গেছিলো। তো এখন দেখো এর একে সাজিয়ে দিচ্ছি। তো আমাকে বললোই যে তোমার যেরকম ইচ্ছা সেরকম সাজিয়ে দাও, চুল টুল যা তোমার ভালো লাগবে সেরকমই করে দাও। তো আমি এই যে এই হেয়ার স্টাইলটা দিয়েছিলাম ওকে, তাড়াহুড়োর মধ্যে সেরকম ভালো মানে হয়নি, হয়তো এর থেকেও ভালো হতো যদি না আর একটু হাতে টাইম পেতাম। তো দেখো কেমন লাগছে, খুব সিম্পলের ওপরে সাজিয়েছিলাম। আর এই যে এই পুচকুটারই অন্নপ্রাশন ছিল, এখন কান্না করছে। সুমনা কোলে নিয়েছিল, আমি তো কোলে নিতেই পারলাম না, এমনই কান্না করছে। আর ওই যে ওই দিকে দেখো আমি একটু ওদের সাথে ফটো নিচ্ছিলাম, এই যে ওরা। তারপরে কিন্তু ফটো তোলা কমপ্লিট হয়ে গেলে আমরা চলে গেছিলাম খেতে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিয়ে দিও, ওদের চারজনকে কেমন সাজিয়েছি বা কি একটু জানিয়ে দিও তোমরা। তো চলো টাটা, বাই বাই।